दिल छोटा ना करो, उम्र का है क्या, बाल झड़ेंगे दांत झड़ेंगे।
আপনারা চলে এসেছেন? আমি তো এখনো সাজ কমপ্লিট করতেই পারিনি। আর সাজের কি আছে, বাড়িতেই থাকবো। যাই হোক, এটা আমার দ্বিতীয় নম্বর ভ্লগ। তো আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের ভ্লগটা কি নিয়ে। আজকে আজকে একটা জন্মদিন সেলিব্রেশন। আজকে যার জন্মদিন তিনি বলতে পারেন আমার মা বাবার পরেই একজন, যার আমি হাত ধরেছিলাম, খুবই স্পেশাল একজন মানুষ আমার জীবনের। বুঝতেই পেরে গেছেন আমি কার কথা বলছি, অবভিয়াসলি আমার হাজবেন্ডের কথা বলছি। ওর সাথে আমার আলাপ হয়েছিল দু হাজার চোদ্দো ডিসেম্বর মাসে। তারপর বন্ধু বন্ধু থেকে কিভাবে যে প্রেম হয়ে গেল বুঝতেই পারিনি। তারপর প্রেমের পর আজকে এই অবস্থায়, মানে আজকে আমি এইখানে দাঁড়িয়ে। আর ও সম্পর্কে যতটাই বলবো খুবই কম বলা হবে, কারণ ও সত্যিই আমার জীবনের স্পেশাল একজন। ওর জন্য অনেক কিছু আমার জীবনের চেঞ্জ হয়েছে, শুধু এখানে না, শুধু আমার জীবনে না, ও আমার সেখানেও, মানে আমার সেই বাড়ির কথা বলছি, আমার এখন দুটো বাড়ি হয়ে গেছে, এটা আর ওটা। তো সেখানের কথা বলছি, সেখানে আমার যেহেতু ভাই নেই, তো বোন তো দাদা বলতে অজ্ঞান, আর দাদাও তো বোন বলতে অজ্ঞান, মানে কেউ কাউকে ছাড়া চলে না ওদের। আর মাও তো সেখানে ছেলে বলতেই অজ্ঞান, মানে ছেলে ছাড়া কোনো কথা নেই, জামাই তো জানেই না কাকে বলে, আর ও কোনো দিনই জামাই বলে বুঝতেই দেয় না, সবসময় ছেলে হিসাবেই ও কথা বলে। আগে থেকেই সেলিব্রেশন করতাম, বিয়ের আগে থেকেই যখন বন্ধুত্ব ছিল তখনও সেলিব্রেশন করতাম, বন্ধুত্বর পরেও সেলিব্রেশন করে এসেছি। বিয়ের পরে এটা দ্বিতীয় বছর, আগের বছর আপনাদের সাথে আমার আলাপ ছিল না, তাই আমি সেটা শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম এবছর আপনাদের সাথে এটা শেয়ার করি। আমি আমার নিজের মতন করে ঘর সাজিয়েছি, নিজের মতন করে ওর পছন্দ মতো আইটেমও রান্না করব। ও এখন বাড়িতে নেই, তাই এতটা পসিবল হচ্ছে। ও এসে তো সারপ্রাইজ হয়ে যাবে যে কি হলো এটা। আমি ওকে বলে বলেছি যে আমি কিছু আজকে করব না। ও আমাকে ওর ফেভারিট চিকেন দো পেঁয়াজা, যেটা আপনারা দেখেছেন, আর হচ্ছে জিরা রাইস, এটা ওর ফেভারিট, তো ওটা আমাকে করতে বলে গেছে যে অন্তত এই জিনিসটা আমাকে করে দিও, আমি খাবো। আমি বলেছি আমি পারবো না কিছু করতে। এবার মায়ের তো শরীর খারাপ, মাও সেভাবে কিছু করতে পারবে না, তো ওকে আমি কিছু বলিনি। আমি ওর জন্য কিছু আইটেম রান্না করব আজকে, এখনো শুরু করিনি, এখন বিকাল, ও গুড আফটারনুন এটা বলতেই আমি ভুলে গেছিলাম। আচ্ছা যাই হোক, এবার রান্না করবো। আর বাড়িটাও ঘরটাও সাজিয়েছি একটু নিজের মতন করে, ও এসে সারপ্রাইজ হয়ে যাবে, দেখাবো ওটাও আপনাদের, দেখুন। আর ও ডিউটি গেছে, ডিউটি ফিরবে সেই রাত্রি আটটা সাড়ে আটটা নাগাদ। তো তারপর দেখবেন যে ও কিভাবে সারপ্রাইজ কেমনভাবে কি হয়ে যায়। আমার এখন ভাবলেই খুব হাসি পাচ্ছে ওর কথা, ওর মুখটা ভাবলেই, কারণ খুব করুণ মুখ হয়ে যাবে ওর একদম। ঠিক আছে, চলুন ঘুরে দেখুন ঘরটা কিরকম সাজানো হয়েছে।
এতক্ষণ ধরে যে পুচকেটার ছবি দেখলেন, ওটাই আমার husband, ওর ছোটবেলা ওটা। তো আমি তো ওর ছোটবেলা ফিরিয়ে দিতে পারবো না, তাই কিন্তু ছোটবেলার ছবিগুলো দিয়ে ওর ছোটবেলাটাকে মনে করিয়ে দিতে পারবো আর একটা অদ্ভুত আনন্দ দিতে পারবো। তাই মনে হলো এই ডেকোরেশনটা করি। কীরকম হয়েছে আপনারা জানাবেন কমেন্ট করে। আর প্রচুর ব্যস্ত, আর বাকিটা এবার রান্নাঘরে চলুন, রান্নাঘরে গিয়ে কথা হবে। ওকে, আসুন। কেক তৈরি করা হয়ে গেছে, ঘরেই তৈরি করেছি। আর হ্যাপি বার্থডেটা লেখা লেখার খুব চেষ্টা করেছিলাম, কিন্তু আমি লিখতে পারিনি আর কি। মানে আর সত্যি কথা বলতে খুব তাড়াহুড়ো করে করেছি। কেমন হয়েছে জানাবেন। আর ওর চকলেট ফ্লেভার খুবই পছন্দের, তাই চকলেট ফ্লেভারটাই করেছি। ও এবার খেয়ে বলবে কেমন হয়েছে। ভেতরে লেয়ার আছে, আমি এই রেসিপিটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আমি দিয়ে দেবো এই লিঙ্কটা। ওকে, আপনারা চেক করে নেবেন। তো চলুন এবার রান্নাঘরে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো সবজি কাটা হয়ে গেছে, এই যে পাঁচ রকম ভাজা করব। চাটনিটা এইমাত্র করলাম, চাটনি হয়ে গেছে। তো পায়েস হবে, তো একটা একটা করে করতে থাকি, আপনারা দেখুন। গ্যাসটা অন করে নেব।
Birthday boy চলে এসেছে, এবার কি করবে? কি করবে তুমি? ঘরে ঢোকো, চেঞ্জ করো, রাখো, চেঞ্জ করো, চেঞ্জ করে দেখাচ্ছে।
জামা প্যান্ট চেঞ্জ।
চেঞ্জ না করে তো ঘরের ভেতর ঢোকা যাবে না, চেঞ্জ হোক তারপর দেখা যাক। Happy birthday. হ্যাঁ দেখো, তোমার ছোটবেলাটাকে তো আমি এনে দিতে পারবো না, কিন্তু ছোটবেলার মতো কিছু মনে করে দেওয়ার মতো আমি সাজিয়ে নিয়েছি। দেখো
এ জামাটা কই? এত ছোটবেলায় কি কথা ছিল?
কেমন লাগছে বলো?
Thank you, thank you, thank you.
সবগুলো দেখো, সবগুলো দেখো,
এটাই তো।
আমাদের বাচ্চা ছেলেটা কিভাবে এনজয় করছে। খুব পছন্দ হয়েছে সাজানো। তো ও রেডি হয়ে গেছে জামা প্যান্ট পরে, দেখুন কেমন লাগছে। বাহ, খুব সুন্দর লাগছে। পুরো ডিউটি সেরে এসেছে, ক্লান্তি আছে মনেই হচ্ছে না, এত আনন্দিত। চলো মাকে ডেকে নাও, মা বাবিকে ডেকে নিয়ে এসো, যাও যাও, ডাকো ডাকো ডাকো। Happy birthday.
আজকের মেনুতে রয়েছে পটল ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, এখানে পাঁপড় ভাজা, আর রয়েছে মিক্সড ফ্রায়েড রাইস। এটা ভেটকি মাছের সর্ষে ঝাল, এটা চিকেন মাঞ্চুরিয়ান, আর রয়েছে মটন কষা, টমেটো চাটনি, আর পায়েস, দই, মিষ্টি।
ঠিক আছে, খেয়ে নাও, মা বসিয়ে খাওয়াবে। খাওয়া শুরু করো, মা খাইয়ে দাও। আস্তে আস্তে। ঠিক আছে, খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়ার পরে আবার কথা বলছি, দেখতে থাকুন ভিডিওটা। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি।
তুমি বলো, একটু ফিডব্যাক দাও, কিরকম লাগলো তোমার এইসব আয়োজন, তারপর খাওয়া দাওয়া কেমন লাগলো বলো, একটু দর্শকদেরকে বলো।
বোনকে অসংখ্য ধন্যবাদ একটা সুন্দর গিফট দেওয়ার জন্যে। আর এত সুন্দর সেলিব্রেশন হবে আমি নিজেও ভাবতে পারিনি, কাজ করতে করতেও ভাবিনি যে এত সুন্দর একটা সেলিব্রেশন আমি আশা করিনি। তো খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
আর এটা বোন পাঠিয়ে দিয়েছে, ও এসেছিল, ওর কাজের জন্য চলে যেতে হয়েছে। তো খুব সুন্দর, ও তো দেখেই ওর খুব পছন্দ হয়েছে। আর তোমার
কি বলছে জানো, বলছে তুমি এটা ফুসফুস করে লাগিয়ে ডিউটি যাবে, ফুসফুস করে লাগিয়ে।
সে যাই হোক, ভালো, ওর খুব ভালো লেগেছে বোন, ঠিক আছে, তোকে খুব মিস করছিলাম। ঠিক আছে, আজকের মতো শুভরাত্রি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো আজকের মতো টাটা।